দর্শক বন্ধুরা, tbn twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠান থেকে আমি টিঙ্কু চৌধুরী আপনাদেরকে আবারও জানাচ্ছি স্বাগত।
বন্ধুরা, আপনারা জানেন আমরা গত পাঁচ এপিসোড ধরে ঘুরছি নিউ ইয়র্কের বাফেলোতে। দেখেছি অনেক কিছু, কথা বলেছি এখানে বসবাস করা বাংলাদেশিদের সাথে। সেই ধারাবাহিকতা আজও আমরা ঘুরব বাফেলোতে। তো বন্ধুরা, রেডি হয়ে নিন। কোনো এলাকায় বাংলাদেশিদের বসবাসযোগ্য করতে যে জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার হয় তার মধ্যে গ্রোসারি, রেস্টুরেন্ট এবং মসজিদ প্রধানতম। বাফেলোতে বেশ কয়েকটি মসজিদ বাংলাদেশিদের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয়েছে। শুধু তাই নয়, বাফেলো ইসলামিক শিক্ষার ক্ষেত্রেও বিশেষভাবে এগিয়ে আছে। বলাই বাহুল্য, বাফেলো প্রায় সকল মসজিদ চার্চ কিনে পরে তাকে মসজিদে রূপান্তর করা হয়েছে। আর আমরা এসেছি বাফেলো ফিলমোর অ্যাভিনিউতে অবস্থিত বাফেলো মুসলিম সেন্টারে। বাফেলো মুসলিম সেন্টার বাফেলোর অন্যতম বৃহৎ মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, জানাজার ব্যবস্থা এবং শিক্ষামূলক আলোচনা সহ বিভিন্ন ধর্মীয় কার্যক্রম পরিচালিত হয়। কেন্দ্রটি স্থানীয় মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর সঙ্গেও সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে। এই সুবিশাল মসজিদটি বাফেলোর বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিচালিত। তো এখন আমরা চলেছি বাফেলোর সেভিস্কি স্ট্রিটে অবস্থিত জাকারিয়া মসজিদে। এই মসজিদটি বাংলাদেশিদের দ্বারা পরিচালিত না হলেও এটি অনেক গুরুত্ব বহন করে। এটি শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং ইসলামিক শিক্ষা, সাংস্কৃতিক কার্যক্রম এবং কমিউনিটি সার্ভিসের একটি কেন্দ্র হিসেবেও কাজ করে। ঈদের জামাত, রমজানের ইফতার, দাতব্য কার্যক্রম, কবরের ব্যবস্থা সহ নানান সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। এদের মাদ্রাসাতে অনেক বাংলাদেশি ছাত্রছাত্রী লেখাপড়া করে। বাফেলোর বাংলাদেশি কমিউনিটি ক্রমশই একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক, সামাজিক ও সাংস্কৃতিক অংশ হয়ে উঠছে। প্রচুর বাংলাদেশি তাদের পরিবার নিয়ে বাফেলোতে বসবাস করছে। তাদের ব্যবসার পরিধি বড় হয়েছে। আসলে কতটা বড় হয়েছে সেটাই দেখতে যাচ্ছি আমরা।
বন্ধুরা, আমরা এখন একটা ওয়্যার হাউস আসছি, এটা বিশাল একটা ওয়্যার হাউস। এরা বিভিন্ন ধরনের ফুড প্রোডাক্ট বাফেলোতে সাপ্লাই করে, আর এটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান। আসেন আপনাদের দেখাই ওয়্যার হাউসের মধ্যে কি আছে।
আমার নাম হলো শাহাদাত ইসলাম পারভেজ। আমার আ জন্ম চিটাগংয়ে, মা-বাবা নোয়াখালীর, বড় হইছে ঢাকাতে। তো কাইন্ড অফ সব জায়গারই। আমেরিকাতে আসছি টু থাউজেন্ড থ্রি, বাফেলোতে আসছি তিন বছর হইছে ভাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আ এখন পর্যন্ত প্রায় ওভার ওভার থাউজেন্ড প্রোডাক্টস আছে। Including all kind of dry, dry foods, frozen foods, fish, like everything. একটা সুপারমার্কেটে যে, যে জিনিসগুলি থাকা দরকার ওই সমস্ত জিনিসগুলি আছে। যেহেতু আমি বাঙালি, আমাদের সবচাইতে বেশি প্রোডাক্ট আসে bangladesh থেকে। আমাদের প্রোডাক্ট আসে ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, মায়ানমার থেকে, অস্ট্রেলিয়া থেকে, টার্কি থেকে, চায়না থেকে, ভিয়েতনাম থেকে, কানাডা থেকে, এরপরে লোকাল তো কিছু আছেই।
আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ড আছে নাকি?
জি, একটা হলো প পল্লী, আরেকটা হলো আবান, আরেকটা হলো সুপ্রিম। না হলো চোদ্দশো আইটেম মিনিমাম আছে।
সরিষার তেল নাই?
সরি জি, সরিষার তেল আছে। সরি বলতে ভুলে। এই ব্যবসাটা যদি চিন্তা করেন, এটা হলো একটা সমুদ্রের মতো বিশাল।
তো দেখে নিন বন্ধুরা, কত বড় হতে পারে বাংলাদেশের এই ওয়্যার হাউসটা।
কালিজিরা চালটা,
আচ্ছা, এটা কি পল্লী ব্র্যান্ড?
এটা পল্লী ব্র্যান্ড, পল্লী মুড়ি, এটা সাদা চিড়া, জি, লাল চিড়া, এগুলো bangladesh থেকে আসে।
সাদা চিড়া,
জি।
বাকরখানি মনে হচ্ছে।
এটা হলো বাকরখানি, হ্যাঁ, আমাদের আ bangladesh এর পুরান ঢাকার বাকরখানি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নান খাতাই, হ্যাঁ, এ জি, নান।
নান খাতাই। এটা কোন এলাকার বিস্কুট? আমি তো নামই শুনিনি কোনোদিন।
এই যে চমচম যে বিস্কিটটা আছে না?
চমচম বিস্কুট, আমি এটা খাইতে চাই। চমচম বিস্কুট চান্স পেয়ে গেলাম।
অবশ্যই।
জীবনে চমচম খাইছি মেলা, চমচমের বিস্কুট কোনোদিন খাইনি। আপনারা যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাও আমাদের জানাবেন। চমচমের মতো বিস্কুট, কিন্তু রস নেই। বিস্কুটটা আসলে চমচমের মতো, কিন্তু একটু চ্যাপটা। স্বাদে দেখি কেমন। চমচমের মতো কিনা জানি না, তবে টেস্টি। নাম খাতাই, উপরে একটা বাদামের ফেটে ফেটে গেছে উপরটা, মনে হচ্ছে বেক করার সময়। উম এবার একটু খাই। ওয়াও, আমাদের এই অনুষ্ঠানে একটা মজার জিনিস হচ্ছে আমরা ফিরি ফিরি মেলায় কিছু খেতে পারি, বুঝছেন? আরো একটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মাটির তৈজসপত্র। এই যে আরো দেখা যাচ্ছে।
আচ্ছা,
হুম,
আচ্ছা, <clears throat> এই জিনিসগুলো সেম আমাদের bangladesh থেকে আসা।
এই দেখেন, এইটাও ওনারা আমদানি করেন আমাদের জন্য।
আগে আমরা বলেছি বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠতে যা যা দরকার হয় তার মধ্যে রেস্টুরেন্ট একটি।
এটা একটা নতুন রেস্টুরেন্ট, টেস্ট অফ বেঙ্গল। আমরা আসলাম দেখতে কেমন টেস্ট এই বেঙ্গলের।
বাঙালি ভোজন রসিক, তবে এইসব রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পাশাপাশি কমিউনিটি গ্যাদারিং হয়ে থাকে, এটা খুবই জরুরি।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসাইন। আমার বাংলাদেশে আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালীর চাটখিল উপজেলাতে। আমি আমেরিকাতে এসেছি টু থাউজেন্ড ফোরে, বাফেলোতে এসেছি আমি টু থাউজেন্ড সেভেন্টিনের জুলাই মাসে, July end of the July. আলহামদুলিল্লাহ বিগিনিংয়ে আমি দুটো বাড়ি কিনেছিলাম। তারপরে দেখলাম যে বাড়ির ব্যবসাটা আসলে এটা আমার জন্য না, আমি বিক্রি করে একটা নিজের জন্য রেখেছি। তারপরে আবার দেশ থেকে কিছু ক্যাশ টাকা এনেছি, এনে আমি বাফেলোতে ফার্স্ট টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আমি দেলোয়ার অ্যাভিনিউ কেনমোরে বেঙ্গল গ্রিল নামে একটা রেস্টুরেন্ট আমি উদ্বোধন করেছিলাম।
এখন আছে
জি জি ওটা আছে। আহ, এখন ওখানে অবশ্য আমার পার্টনার আছে। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি আমাদের বাফেলোতে অবস্থিত বাংলাদেশি সবার কাছ থেকে। তো আমি আসলে ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে বেইলি অ্যাভিনিউ হচ্ছে বাফেলোতে অবস্থিত আমাদের বাংলাদেশিদের জন্য একটা সবচেয়ে ব্যস্ততম অ্যাভিনিউ। বেইলি অ্যাভিনিউর আরেকটা দিক হচ্ছে এখানে ইউনিভার্সিটি সাউথ ক্যাম্পাস, পাশাপাশি অনেকগুলো মসজিদ আহ, আছে, যার সুবাদে বেইলির দোনো পাশ, লেফট রাইট বোথ সাইড আমাদের প্রচুর বাংলাদেশি এখানে বসবাস করে। তো আমার দীর্ঘদিন থেকে আমার খুব ইচ্ছে ছিল যদি বেইলিতে আমি আরেকটা ব্রাঞ্চ করতে পারি রেস্টুরেন্ট। এটাই সেটা টেস্ট অফ বেঙ্গল, যেটা আমি সেপ্টেম্বর এক তারিখ উদ্বোধন করেছি। আমাদের খাবারের স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে আসলে মডার্ন বাংলাদেশি এবং ইন্ডিয়ান রেস্টুরেন্ট। বাফেলো আসলে খুবই ভালো লাগতেছে। আমি আসলে অনেকগুলো স্টেট আমি ঘুরেছি এবং থেকেছি, ওখানে বিজনেস করেছি, গ্যাস স্টেশন। তো বাফেলোতে এসে আমার মনে হচ্ছে যে আমি আহ, বাংলাদেশের কোনো একটা সিটিতে আছি, because এখানে আসলে প্রচুর বাংলাদেশি, যেটা আমি আমেরি- আমার আমেরিকার টোয়েন্টি ওয়ান ইয়ার্স লাইফ আমি এত বাঙালি আর কোথাও দেখি নাই, যেটা কারণ আমি new york এ ছিলাম না।
বারোটা পর্যন্ত কাস্টমার আসে।
জি জি আসে, হ্যাঁ অনেকে আসে একটা সময়।
আ এটা তো তাহলে মনে হচ্ছে বিশাল একটা পরিবর্তন হয়ে গেছে, যে রাস্তায় পনেরো মিনিট বিশ মিনিট আগে গাড়ি দেখা যেত না।
না না, আমি যখন সেভেন্টিনে এসেছি, আমি যখন বাফেলোতে আহ, গাড়ি চালিয়ে যাইতাম তখন দেখতাম যে আমার পিছন দিয়ে কোনো গাড়ি নেই, খুব ভয় লাগতো যে কোথায় আসি বুঝতাম এত মানুষ কম, মানে খুব ভয় লাগতো। কিন্তু
আপনি তো অনেক বিজনেস করছেন।
বাবা আসলে বিজনেসম্যান ছিলেন, তো যার কারণে যখন আমার পড়াশোনা শেষ, আমার বাবা জিজ্ঞেস করলো যে তুমি কি করবে? আমি বলছি বাবা আমি বিজনেস করবো। তো বললো যে তোমার কোনো তো এক্সপিরিয়েন্স না কি? আমি বলছি ইনশাল্লাহ সেটা আমি করবো। তো আমি ফার্স্ট বিজনেসটা হার্ডওয়্যার দিয়ে করছি, অনেক ভালো করেছিলাম। বাট আফটার সিক্স মান্থ যখন আমি ডিবি পেয়ে গেলাম তখন আমি ব্যবসা ছেড়ে দিয়ে আমি আমেরিকাতে চলে আসছি। তো আমেরিকাতে এসেও আমি ফার্স্ট দুই বছর কাজ করেছিলাম, বস্টনে ছিলাম। তো দুই বছর করার পর আমার কিছু ক্যাপিটাল হয়েছে, আমি ফার্স্ট গ্যাস স্টেশন বিজনেস শুরু করছি ওকলাহোমাতে।
ওকলাহোমার পরে আরকানসাতে করলাম গ্যাস স্টেশন, ফ্লোরিডাতে করলাম গ্যাস স্টেশন বিজনেস। আমি আসলে হচ্ছে কি যে যেটাতে ভালো বিজনেস সেটা রেখে, যখন দেখলাম বিজনেস কিছুটা ডাউন, আমি তখন আবার অন্য জিনিস খুঁজতেছি যে কোথাও গেলে আবার ভালো করতে পারবো। তো ওই হিসাবে আমি যখন ওকলাহোমা থেকে আরকানসে এসেছিলাম, এটা খুবই চমৎকার একটা বিজনেস পেয়েছিলাম, বাট আসলে ব্যাড লাক ছিল। আমি ওখানে অনেক টাকা, প্রায় ওভার হাফ মিলিয়ন ডলার আমি লুজ করে আমি আবার ফ্লোরিডাতে চলে এসেছি। ওখানে এসে আমি মায়ামি ডাউন টাউনের পাশে সুপার মার্কেট দিয়েছিলাম, একটা Spanish super market. Two thousand fourteen আমার বাবা মারা গেছেন, উনি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমার বাবা আমাকে একটা কথা বলেছিলেন যে বাবা যেখানে যাও সৎ পথে উপার্জন করবা, মদ বিয়ার ব্যবসা থেকে যেহেতু আমরা মুসলমান হিসেবে এটা থেকে দূরে থাকো। তো বাবা মারা যাওয়ার পর আমি আসলে অ্যালকোহলিক বিজনেস থেকে বের হয়ে গেছি কমপ্লিটলি, গ্যাস স্টেশন বিজনেস ছেড়ে দিয়েছি। তখন আমার প্ল্যান ছিল যে যেহেতু বিজনেস করছি এখন তো কাজ করে আবার সম্ভব না মানুষের অধীনে কাজ করা। তখন আবার বাফেলোতে এসে আসলে বিগিনিংয়ে অনেক স্ট্রাগলিং করতে হয়েছে আমাকে, কারণ বাফেলো যখন এসেছিলাম এখানে জব মার্কেটটা খুবই পুয়ার ছিল, জব পাওয়াটা সো টাফ ছিল। তখন নিজের সঞ্চয়ের টাকা খরচ করে করে চলতে হয়েছে। আবার দেশ থেকে টাকা এনে যখন ফার্স্ট বেঙ্গল গ্রিলটা চালু করলাম, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার খুবই গুটো দ্রুত রিকভারি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি মোর দেন হ্যাপি। আল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ।
Thank you.
জি জি,
এটা আপনার গল্পটা খুব ভালো লাগলো। একটা সাকসেসফুল মানুষ কিভাবে ওঠে নামে ওঠে নামে, এভাবে তো সাকসেস আসছে।
ধন্যবাদ ভাইয়া। আমি
উপরে আকাশ, নিচে মাটি, আর পিছনে যুদ্ধ জাহাজ, এটাই বাফেলো। নিচ্ছে একটা ছোট্ট বিরতি Our Community অনুষ্ঠানে, কোথাও যাবেন না, আসছে এক্ষুনি।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি tbn twenty four টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান Our Community থেকে। আর আমরা এখন আছি বাফেলোতে। ওই দেখেন আমেরিকার ফ্ল্যাগ। এটা একটা নতুন রেস্টুরেন্ট, টেস্ট অফ বেঙ্গল। বেঙ্গলে এসে আমরা পেয়ে গেলাম বাংলাদেশি অনেকগুলা ভাইকে, তাদের সাথে আলাপ করব আওয়ার কমিউনিটিতে। এখানে যারা খাওয়া দাওয়া করতে বসছেন সবাই একটা ময়মনসিংহ গ্রুপের মানুষ তারা।
আমার বাড়ি নেত্রকোনা, আহ কেন্দ্র থানায়। আমেরিকা আসছি উনিশশো ছিয়ানব্বই সালে, আর বাফেলোতে আসলাম একুশ উনিশ সালে। রিজন হলো আমার ছেলেমেয়েরা এখানে এডমিশন নেওয়া। ওদের এডমিশন নেওয়ার কারণে এখানে আসলাম। এখানে আসার পরে ভালোই লাগলো। ধীরে ধীরে আমার এখানে এখানে আমার ভালো লাগলো। আর ময়মনসিংহ বিভাগীয় কমিটির আমি একজন উপদেষ্টা, মানে প্রধান উপদেষ্টা। আমার নাম তৌফিক আহমেদ খান পাঠান।
আমি মাহবুবুল আলম, দেশে বাড়ি নেত্রকোনা, বৃহত্তর ময়মনসিংহ। তো আমেরিকাতে আসা হচ্ছে দুই হাজার ছয়, নিউ ইয়র্কে অ্যাস্টোরিয়াতে ছিলাম। তো বাফেলোতে আসছি দুই হাজার একুশ।
আর এখানে আসি। আর এখানে আসার কারণ হচ্ছে আমি অনেক আগে থেকে আমরা দেখতেছিলাম যে বাফেলোতে অনেক মানুষ, বাংলাদেশিরা বিশেষ করে আসতেছে, অনেক সুবিধা তারা ভোগ করতেছে, স্বাধীনভাবে চলতে পারছে এবং খোলামেলা অবস্থায় থাকতে পারছে, বা বাড়ি অনেকেই বাড়ি কিনতে পারতেছে, খুব রিজনেবল প্রাইস ছিল। এই অবস্থার প্রেক্ষাপটে যখন শুনতাম যে বন্ধু বান্ধব অনেকেই চলে আসছে, হ্যাঁ আমরাও আসবো আসবো, তখন একবার ভিজিট করে আসে দেখে গেলাম। তো পরবর্তীতে দেখলাম অনেক বন্ধু বান্ধব চলে আসতে, পরে আমরাও চলে আসলাম, ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসছি।
আপনি করেন কি এখানে?
আমি টেসলাতে জব করতাম।
টেসলাতে চাকরি যদি কেউ চায় তাহলে সেই চাকরিটা পাবে কি?
এটা শুধু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। পাশাপাশি যারা সেখানে আগে থেকেই তারা চাকরি করছে টেসলাতে, তাদের একটা রিকমেন্ড থাকলে আরো সুবিধা হয়। আর যদি কোনো কোম্পানির অধীনে যাওয়া হয় আরেকটা মাধ্যমে, হয়তো এজেন্সির মাধ্যমে, তো সেটা আবার ওয়ান ডলার হয়তো কম পাবে সে। এই অবস্থার জন্য আমরা সরাসরি সেখানে ঢুকছিলাম অবস্থার ব্যাগের মধ্যে। তো এটা অ্যাপ্লিকেশন করতে অনলাইন ভিত্তিক, অনলাইন সে অ্যাপ্লিকেশন করে তারা তখন যাচাই বাছাই করে, অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তারা যাচাই বাছাই তারা তখন তারা কল করে। আমি যখন ছিলাম তখন উনিশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, এখন মনে হয় এটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা এরকম হয়ে গেছে শুনলাম। আমি আমার বন্ধু একদম বলবো।
ধন্যবাদ TBN twenty ফোরকে। আমার নাম হচ্ছে আবদুল্লাহ আল মাসুম। আমার ময়মনসিংহ নেত্রকোনা সুসং দুর্গাপুরের মানুষ। তো আমি আমেরিকা আসছি দুই হাজার সতেরো সালে, আর বাফালোতে আসছি হলো দুই হাজার বিশ সালে। আমেরিকা আসার পরে new york সিটিতে ছিলাম বেশ কিছুদিন, তিন বছরের মতো। তারপরে দুই হাজার বিশ সালে বাফালোতে আসি। তার কারণ হচ্ছে, আসার কারণ হচ্ছে একটাই যে তখন করোনার সময় ছিল। new york সিটিতে এমনিতেই অনেক এক্সপেন্সিভ সিটি, আপনারা জানেন, ভাড়া অনেক বেশি, সব কিছু মিলিয়ে দেখা গেল যে অনেক এক্সপেন্সিভ। তো বাফেলো আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই এখানে মুভ হয় দুই হাজার বিশ সালে। তখন আমরাও চিন্তা করি যে তাহলে আমরাও সেখানে যাই, এবং আসার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো আছি আমরা।
আমার নাম রুহুল আমিন জুয়েল, আমার বাড়ি ময়মনসিংহ, ভালুকা উপজেলা। আমি আমেরিকাতে আসছি দুই হাজার বারো সালে, বাফালোতে দুই হাজার একুশ সালে। বাফালোতে আসার উদ্দেশ্য হলো আসলে new york খুব মানে বিজি সিটি, ওখানে বাড়ি ভাড়া বেশি, বাড়ির দাম বেশি, তারপরে ওই গাড়ি পার্কিং নাই। আমাদের নানাবিধ অসুবিধার কারণে আমরা বাফালো সিটিকে বেছে নিয়েছি।
যে সমস্যার জন্য আসছিলেন সেগুলো সমাধান হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
হ্যাঁ,
বাফালো সিটিতে আসার পরে আমরা অনেক রিল্যাক্স জীবন অতিবাহিত করতেছি।
আমি হচ্ছি নেসার আহমেদ, আহ, আমি আসছি দুই হাজার এগারোতে। আমি new york সিটিতে ছিলাম, জ্যামাইকাতে। আহ, আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ ডিস নেত্রকোনা ডিস্ট্রিক্ট, বারহাট্টা। আহ, আর এখানে আসছি হচ্ছে দুই হাজার বিশে, বিশের বোধ হয় এপ্রিল মে, ওই প্যান্ডামিকের মধ্যে আসছি। হ্যাঁ, আমরা সব মিলে ভালোই আছি এখানে। সব বাঙালিদের মধ্যে একটা কমিউনিটি আছে। আমাদের প্রতি বছর পিকনিক হয়, বিভিন্ন রকম অর্গানাইজেশন আছে। সব মিলে আমরা খারাপ না, মোটামুটি আমাদের দিন ভালোই যাচ্ছে।
আমি অমিত কুমার দেব। আমি বাফেলো মূলত আমি bangladesh থেকে এই বাফেলো সরি আমেরিকায় আসি দুই হাজার ষোলো সালে, কিন্তু আমি থাকি থাকতাম টেক্সাসে। টেক্সাস থেকে আমি মুভ করি ষোলোর পর থেকে দুই হাজার একুশে, কারণ বাফেলো আমি বেড়াতে আসি, বাফেলো খুব ভালো লাগে, বাঙালি কালচার আছে, মসজিদ মন্দির। মূলত আসছি, আমার আসার উদ্দেশ্যটা হলো আমার সন্তানে যদি বাঙালি কালচারটা শিখতে পারে। আমি যেখানে ছিলাম কর্মা সৃষ্টি, সেখানে বাঙালি ছিল না, পরিমাণে খুবই কম। আমার বাচ্চা না হইতে পারতেছে বাঙালি, না হইতে পারতেছে ইংরেজি, কোনো কিছুই না। যার জন্য মূলত মূলত আমার টার্গেটটা ছিল এই আমাদের বাচ্চা যদি, আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি কালচারটা যদি, যেহেতু আমি bangladesh থাকি না, এই কালচারটা যদি শিখতে পারে বিধায় কিন্তু আমার এই বাফেলো মুভ করা এবং বাফেলো বাঙালি কমিউনিটি আছে, আমার খুব বেশ ভালো লাগে। bangladesh আমি কম মিস করি, এই জন্যই আমি প্রতিদিনই আমি অনেক বাঙালি দেখতে পারি। আমি বাফেলো আছি এবং আমি বেশ গর্ববোধ করি যে ভালো জায়গায় আছি আমি। আগস্ট মাসের বিশ তারিখে আমি এসে বাফেলো ঢুকছিলাম। ঢোকার পরে আমি চাকরি খুঁজতে হয়েছে আমার অনেক জায়গায়। যাই হোক, ওই রেমিডি কোম্পানির আন্ডারে রেজিস্ট্রেশন করার পরে আমি চাকরি পাই। এখন চাকরির বাজারটা আসলে বেশ কড়া, কারণ bangla ইয়ার বাফেলোতে বিশেষ করে new york স্টেটে এই চিকিৎসা সুবিধা থাকার জন্যে প্রচুর লোক এদিকে প্রতিদিন মুভ করতেছে। চাকরির বাজার এখন বেশ কঠিন। কাজে বাফেলো যদি কেউ যদি আসার চিন্তা ভাবনা করেন, মিনিমাম চার মাসের খরচের টাকা পকেটে নিয়ে আসতে হবে তার।
আমি আজিজুল হক জুয়েল, আমি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা ডিস্ট্রিক্টের। আমি আসছি দুই হাজার নয় সালে, আর বাফেলোতে আসছি আমি একুশ সালে। আমাদের বাফেলোতে যদি মসজিদ ধরেন, মসজিদ আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ প্রতিটা কমিউনিটির প্রতিটা বলতে গেলে খুব কাছাকাছি অনেকগুলো মসজিদ আছে। মসজিদের শহর বললে বলা যাবে যে এটা বাফেলো মসজিদের শহর। যদি বাঙালি টেস্টের খাবারের কথা বলি, যদি গ্রোসারির কথা বলি, কমপক্ষে পনেরো থেকে বিশটা ছোট বড় গ্রোসারি আছে আমাদের এই বাফেলো শহরে। রেস্টুরেন্টের কথাও যদি বলি, আপনি সার্চ দিলে ইনশাআল্লাহ অনেক রেস্টুরেন্ট পাবেন বাঙালি, যেটা আমরা বাঙালি কমিউনিটিতে এটা আমাদের জন্য ভেরি একটা অপরচুনিটি। এবং প্রতিদিনই আমাদের বাঙালি কমিউনিটির প্রতিটা এসেনশিয়াল যেগুলো আমাদের লাগবে, যেগুলো আমাদের বাঙালি প্রাণের সাথে সম্পৃক্ত, এমন সবকিছুই হচ্ছে।
আর আমরা যারা আছি বাফেলোতে, আমরা আস আসার আগে যে যতটুকু না ভাবছি তার চেয়েও আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে আমরা মনে হয় যে একটা বাংলাদেশি আছি আমরা। বসবাসের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো, এক্সেপ্ট এই ওয়েদারটা। আমরা সেটাকে মাইনা নেই আর সেটাও আমরা এনজয় করি। ইনডোরে আমরা চলাচলের কোনো সমস্যা হয় না। আমার মনে হয় না যে বাফেলোতে যারা আছে তারা খুব একটা সমস্যা ঠান্ডাটা নিয়ে, কারণ আপনি ভালো থাকতে গেলে এই একটা সমস্যাকে বড় করে তো দেখলে তো আর ভালো থাকা যাবে না।
টেস্ট অফ বেঙ্গল এসেছিলাম খাওয়া দাওয়া করতে, কিন্তু দারুণ একটা কমিউনিটি পেয়ে গেলাম। কথায় কথায় হয়ে গেল অনেক মনের কথা। আওয়ার কমিউনিটিতে এবার আমরা বাফেলো এসে দেখলাম বাফেলোর অনেক উন্নতি হয়েছে, সাথে আমাদের বাংলাদেশিদের অনেক উন্নতি হয়েছে। এখানে এখন বিয়ের শাড়ি, লেহেঙ্গা, অর্নামেন্টস সবই পাওয়া যায়। তবে বিয়ের এগুলো হলে তো হচ্ছে না, এই তো বিয়ের সাজটা সাজগোজ তো লাগবে। বাফেলোতে সেটার ব্যবস্থা হয়ে গেছে। বাংলাদেশিদের প্রথম পার্লার, বিউটি পার্লার আপনাদেরকে এখন আমরা দেখাবো, আসেন।
আমি রোকসানা ওয়ার্ল্ডের একজন মানে স্বত্বাধিকারী। আমার নাম মাসুদ আহমেদ। আমি new york new ইয়র্কে আসছি নাইনটিন নাইনটি ফোর, প্রায় একত্রিশ বছর ধরে। তো আমি বাফেলোতে দুই গত দুই বছর হলো এখানে মুভ করছি শুধু ব্যবসাটা নিয়ে, কারণ নিউ ইয়র্কে আমাদের আর একটা ব্রাঞ্চ আছে এই রোকসানা ওয়ার্ল্ড বিউটি সেলুন। আমাদের এখানে শুধু মেয়েদের সব ধরনের কাজই হয়, যেমন চুল কাটার থেকে শুরু করে ভ্রু প্লাগ, ফেসিয়াল, চুলের কালার, তারপরে ম্যানিকিওর, পেডিকিওর, তারপরে আপনার বউ সাজানো হয়। হ্যাঁ, এর সঙ্গে আমরা কিছু বুটিকের কাপড় চোপড়ও রাখছি, যেটা মেয়েদের রিলেটেড। যেহেতু এই ব্যবসাটা, আমাদের কাছে কিছু গোল্ডেরও আমাদের কালেকশন আছে। আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে।
এই দেখেন, আমার বাড়িও কুষ্টিয়ায়, আমার ওই ভাইয়ের বাড়িও কুষ্টিয়ায়, বুঝছেন তো, সব কুষ্টিয়া কুষ্টিয়া এক জায়গায় হয়েছে।
আমি কুষ্টিয়া, আমার কুষ্টিয়াতে অরিজিনাল ছেউড়িয়া, কিন্তু আমরা পরে কুষ্টিয়া ভেড়ামারাতে সেটেল হয়েছি।
তাহলে বাফেলো এসে আপনি ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ। বাফেলোতে আমি দুই বছর হলে আসছি, আমার মনে হয় আরো দশ বারো বছর আগে আসলে আরো ভালো করতাম
দেখা হবে আবার, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। তাই TBN চ্যানেলকে আপনার ধন্যবাদ। রিঙ্কু ভাই, আপনার আমি অনুষ্ঠান অনেক আগেও দেখেছি, প্রোগ্রাম দেখেছি, আমার কাছে খুব ভালো লাগে আপনার কথা। আমি জানতাম না যে আপনি কুষ্টিয়ার ছেলে।
বাফেলোকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। প্রথমবারের বাফেলো আর এবারের বাফেলো আকাশ পাতাল তফাৎ। একটু একটু করে দেশি ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে বাফেলো। বাংলাদেশিদের যা দরকার সবই যেন হাতের কাছে এসে গেছে, যার প্রমাণ এই বিউটি পার্লার। বাফেলোর ঠান্ডা নিয়ে অনেকেই অভিযোগ করেন, তবে সেই ঠান্ডাকে জয় করেই আমরা দখলে নিচ্ছি নিউ ইয়র্কের বাফেলো।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেল আজকের অনুষ্ঠানের সময়। TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? বারবার বলছি কেমন লাগছে, ভালো লাগলে ভালো লাগা জানান, মন্দ লাগলে মন্দ লাগা আমাদেরকে জানিয়ে দিন।
দেখা হবে আগামী পর্বে বাফেলোর আরো আরো সুন্দর সুন্দর জায়গায়, কথা হবে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।